আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল ব্যালেন্স দিয়ে চরকি, হইচই সহ অন্যান্য ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন কিনতে হয়। অর্থাৎ আপনার গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এই সিম থেকে সিমের ব্যালেন্স দিয়ে কিভাবে আপনারা খুব সহজেই চরকি, হইচই বা অন্যান্য যেসব ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে সেগুলোর সাবস্ক্রিপশন কিভাবে নেবেন। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে জিপি সিম থেকে চরকি ও হইচই এর সাবস্ক্রিপশন নিতে হয়। এর জন্য আমরা আমাদের mygp অ্যাপসে চলে যাব। আপনি যদি জিপি সিমের গ্রাহক হন সেক্ষেত্রে আপনি আপনার mygp অ্যাপসে চলে যাবেন। তো অ্যাপসে চলে যাওয়ার পর নিচের দিকে যে অফার সেকশন রয়েছে সেখানে চলে যাবেন এবং উপরে বেশ কয়েকটা অফারের ক্যাটাগরি দেওয়া থাকবে। এখান থেকে আপনারা এন্টারটেইনমেন্ট সিলেক্ট করে দেবেন। তো এন্টারটেইনমেন্ট যখন সিলেক্ট করে দেবেন এখানে বেশ কয়েকটা প্যাকেজ কিন্তু আপনারা দেখতে পারবেন। তো উপর দিকে আবার হইচই, চরকি, বায়োস্কোপ এরকম অপশন দেখতে পারবেন। এখান থেকে যদি আমরা হইচই সিলেক্ট করে দিই সেক্ষেত্রে হইচইয়ের জন্য স্পেসিফিক যে প্যাকগুলো রয়েছে সেগুলো এখানে চলে আসবে। যেমন এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি সাতাত্তর টাকায় দুইশো পঁচিশটা এস এম এস পাবো, সেই সাথে ত্রিশ দিন মেয়াদে আমরা চরকির সাবস্ক্রিপশন পেয়ে যাব, সেই সাথে হইচইয়ের সাবস্ক্রিপশনও পেয়ে যাব, সেই সাথে আইসক্রিম যেটা রয়েছে এটার সাবস্ক্রিপশনও কিন্তু আমরা পেয়ে যাব। তো এখানে কিন্তু অনেক কম প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি মাত্র সাতাত্তর টাকায়। চাইলে বিকাশ পেমেন্ট করে, চাইলে মোবাইল ব্যালেন্স দিয়েও কিন্তু এই সাবস্ক্রিপশনটা এখান থেকে নেওয়া যাবে। তো এখান থেকে আপনারা এক মাসের জন্য যেই প্যাকেজটা নিতে চান একটু ডিটেল দেখে এখান থেকে কিন্তু প্যাকেজটা নিয়ে নিতে পারবেন। এছাড়াও mygp অ্যাপস থেকে প্যাকেজটা নেওয়ার আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে সার্ভিস অপশনে চলে যাবেন এবং একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে বাই সাবস্ক্রিপশন অপশন পাবেন। এখান থেকেও আপনারা চাইলে হইচই অথবা চরকির সাবস্ক্রিপশন কিন্তু নিয়ে নিতে পারবেন। আমার অলরেডি সাবস্ক্রিপশনগুলো নেওয়া আছে, যার জন্য এখানে টিক মার্ক দেখাচ্ছে। তো যেহেতু আমি সাবস্ক্রিপশন নিয়েছি, কিভাবে লগ ইন করব সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। তারপর আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বাংলা লিঙ্ক এবং রবি এয়ারটেল থেকে হইচই ও চরকির সাবস্ক্রিপশন নিতে হয়। তো আমি আমার গ্রামীণ নাম্বারটিতে যেহেতু সাবস্ক্রিপশন নিয়েছি, এখন আমার গ্রামীণ নাম্বারটা দিয়ে চরকি অ্যাপটা আমরা লগ ইন করব। লগ ইন করার জন্য আমরা প্রোফাইল আইকনে ট্যাপ করে দেব এবং লগ ইন আইকনে ট্যাপ করে আমরা আমাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দেব। ফোন নাম্বার দিয়ে আমরা এখান থেকে এগ্রি করে কন্টিনিউ বাটনে ট্যাপ করলে কিন্তু ওটিপি এসে ভেরিফিকেশন হয়ে অটোমেটিকলি কিন্তু লগ ইন হয়ে যাবে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু অটোমেটিকলি লগ ইন হয়ে গিয়েছে। তো আমরা যদি আপনাদেরকে আমাদের প্যাকেজ ডিটেলসটা একটু দেখাই, তো ভিউয়ার্স, আমরা পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন অপশনে যখন ক্লিক করে দেবো, এখানে দেখতে পাচ্ছেন জিপি থার্টি ডেজ প্যাকেজ কিন্তু আমাদের অ্যাক্টিভ রয়েছে। অর্থাৎ আমরা জিপির মাধ্যমে এই কন্টেন্টগুলোর অ্যাক্সেস যেহেতু নিয়েছি, এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের প্যাকেট আইডি এবং হচ্ছে এক্সপায়ার ডেট। তো আপনারা যে সিম থেকেই নেন ওই সিম দিয়ে হচ্ছে চরকি অ্যাপসটা লগ ইন করবেন। সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিন্তু ম্যানেজ সাবস্ক্রিপশন অপশন থেকে সব কিছু দেখে নিতে পারবেন। তো এবার আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বাংলা লিঙ্ক সিম থেকে আপনারা চরকি এবং হইচইয়ের সাবস্ক্রিপশন নেবেন। তো এর জন্য সরাসরি মাই বাংলা লিঙ্ক অ্যাপসে চলে যেতে হবে। তো মাই বাংলা লিঙ্ক অ্যাপসে চলে আসার পর আপনারা হোম ইন্টারফেস থেকে ইন্টারনেট অপশনটা সিলেক্ট করে দেবেন। ইন্টারনেট অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর উপরের দিকে একটু স্ক্রল করে এন্টারটেইনমেন্ট যে অপশনটা রয়েছে এটা সিলেক্ট করে দেবেন। এই এন্টারটেইনমেন্ট অপশনটা যদি আপনারা সিলেক্ট করে দেন, সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন পাঁচ জিবির একটা প্যাকেজ রয়েছে, যেটা হচ্ছে একশো ছিয়ানব্বই টাকা। এটাতে আপনারা পেয়ে যাবেন ফ্রিতে চরকি হইচইয়ের জন্য পাঁচ জিবি ডেটা বোনাস এবং এক মাস মেয়াদের জন্য সাবস্ক্রিপশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে দুইটা প্যাকেজ রয়েছে, আপনার যেটা প্রয়োজন হবে আপনি দেখে এখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনি যদি বাংলা লিঙ্ক ইউজার হন, সেক্ষেত্রে মাইবিএল থেকে প্যাকেজ নিয়ে বাংলা লিঙ্ক দিয়ে আপনি চরকি বা হইচই লগ ইন করলেই কিন্তু আপনি প্যাকেজের অ্যাক্সেসটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে রবি সিম থেকে চরকির সাবস্ক্রিপশন নিতে হয়। এর জন্য চলে যেতে হবে মাই রবি অ্যাপসে। তো মাই রবি অ্যাপসে চলে যাওয়ার পর নিচের দিকে যে ইন্টারনেট প্যাক অপশন রয়েছে সেটা সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর উপর থেকে একটু স্ক্রল করে ওয়াচ প্যাক অপশনটিতে চলে যেতে হবে। ওয়াচ প্যাক অপশনটিতে চলে আসার পর এখানে সাত দিন, তিরিশ দিন, একদিনের বিভিন্ন প্যাকেজ দেখতে পারবেন। প্রথমেই যে প্যাকটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পনেরো জিবি স্ট্রিমিং, সাত দিন একশো আটান্ন টাকা। তো আমরা তো আপনারা এখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন, এখানে ইউটিউব, টিকটক, বঙ্গ, হইচই, টি স্পোর্টস এগুলোর সাবস্ক্রিপশন কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র সাবস্ক্রিপশন পেতে নির্দিষ্ট অ্যাপগুলোর অ্যাকাউন্ট হচ্ছে লগ ইন করতে হবে। লগ ইন করলেই কিন্তু আপনি আপনার সিম থেকে কিন্তু এই প্যাকেজের অ্যাক্সেসটা পেয়ে যেতে পারবেন বা ওটিটি কন্টেন্টের অ্যাক্সেস পেয়ে যেতে পারবেন। এখান থেকে ত্রিশ দিনের সাবস্ক্রিপশন নিলে ত্রিশ দিন সিলেক্ট করে দেবেন, সেক্ষেত্রে আপনারা তিরিশ দিনের স্ট্রিমিং প্যাক কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন তিরিশ দিনের প্যাকেজ কিন্তু রয়েছে, এটার দাম হচ্ছে দুইশো অষ্টআশি টাকা। সেই সাথে আপনারা পেয়ে যাবেন পঁচিশ জিবি ইন্টারনেট স্ট্রিমিং করার জন্য। ইউটিউব, টিকটক, বঙ্গ, হইচই, টি স্পোর্টস এগুলো কিন্তু আপনারা স্ট্রিমিং করতে পারবেন, সেই সাথে সাবস্ক্রিপশনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এছাড়াও আপনারা চাইলে খুব কম টাকায় পঁচিশ টাকায় একদিনের জন্য হচ্ছে হইচই সাবস্ক্রিপশন কিন্তু মাই রবি অ্যাপস থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, এবার দেখে নেওয়া যাক কিভাবে মাই এয়ারটেল অ্যাপস থেকে ওটিটি সাবস্ক্রিপশন নেবেন। এর জন্য আমরা মাই এয়ারটেল অ্যাপস ওপেন করে নিব। তো মাই এয়ারটেল অ্যাপস ওপেন করে নেওয়ার পর সেম ইন্টারনেট প্যাক অপশনটিতে চলে যাব। উপরের দিক থেকে একটু ডান দিকে স্ক্রল করব, এখান থেকে ওয়াচ প্যাক সিলেক্ট করব। ওয়াচ প্যাক সিলেক্ট করার পর এখানে সাত দিন, তিরিশ দিন, একদিনের প্যাকেজ দেখতে পারবেন। যেমন এক নম্বর রয়েছে আঠারো জিবি একশো আটান্ন টাকা। এখানে আপনারা রেবিট হোল, বঙ্গ, হইচই, বিঞ্জ এগুলোর সাবস্ক্রিপশন কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে ত্রিশ দিনের প্যাকেজ নেওয়ার জন্য ত্রিশ দিন সিলেক্ট করে চাইলেও কিন্তু আপনারা দুইশো অষ্টআশি টাকায় ত্রিশ দিনের প্যাকেজটা নিয়ে নিতে পারবেন, বা একদিন সিলেক্ট করে এখান থেকেও কিন্তু আপনারা পঁচিশ টাকায় একদিনের জন্য হইচই সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনারা না বুঝতে পারেন অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অথবা চাইলে এই প্যাকেজগুলো কিন্তু আপনারা আমার থেকেও কিনে নিতে পারবেন। আমার থেকে কিনে নেওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।